হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। তো দেখো আমি কিন্তু সকালবেলা উঠেই চলে আসছি সোনার রূপার ঘরে। এই যে দেখো সোনা দাঁড়িয়ে আছে, তো ওদেরকে বের করে নিয়ে ওদের ঘরটা পরিষ্কার করে নিয়েই কিন্তু আমি চলে আসলাম উঠোন ঝাড়ু দিতে। তো উঠোন ঝাড়ু দিতে এসে এই যে একটা মানে একটা ব্যাপার, এই যে দেখো ঝুড়ির উপরে হীরা উঠে শুয়ে আছে। তো ওকে যতক্ষণ আদর না করব ততক্ষণ ও শুয়েই থাকবে, আর ওকে যদি না তুলতে পারি এখান থেকে তো আমি উঠোনটাই বা কী করে ঝাড়ু দিব। আর এদিকে আমি হীরাকে আদর করছিলাম আর সোনারূপা দেখো হিংসা হচ্ছিলো, এগিয়ে গেল আমার পাশে। তো এভাবে সবাইকে সরিয়ে ঠরিয়ে নিয়ে কিন্তু আমি কিন্তু আবার উঠোন ঝাড়াটা শুরু করে দিলাম। তার কারণ কি, এদিকে অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। তো এদিকে মা বাবা কেউ বাড়িতে নেই, আমি একাই বাড়িতে, সম্পূর্ণ কাজ আমার উপর দিয়ে আজকে তো করতে হচ্ছে আমাকে। তো তারপরে কিন্তু আমি চলে আসি কলপাড়ে। তো কলপাড়ে এসে যে কতগুলো বাসনপত্র, তো সবগুলো একে একে করে ধুয়ে নিচ্ছি। আর এই সমস্ত সকালের আশেপাশে কাজ করতে গিয়ে যে কতটা টাইম লেগে যায়, এটা আর ঘড়ি দেখে বসে থাকলে হয়তো বোঝা যাবে, না হলে আর কোনো আন্দাজ হয় না। তো যাই হোক, আমি তো ওগুলো কিছু ভাবি না, করতেই থাকি এক মনে, যেটাই সামনে থাকে সেটাই করে নিই। তো ফেলে রাখতে কোনো কিছু আমার ইচ্ছে করে না, তো তাই জন্য। তারপরে তো ওই সমস্ত কাজ করে রেখে কলপার ধুয়ে ঠুয়ে নিয়েছি, ওই দিকের কাজ কমপ্লিট করে চলে আসছি সুমির এখানে। তো সুমির এখানে এসে দেখো গোবরগুলো তুলে নিলাম। আর এখন আমি গোবরটা ওই ওইদিকে এক জায়গা করা আছে সেখানে রেখে দিই, তো যেখানে সেখানে তো ফেলা যায় না এত গোবর। তো তারপরে ওখান থেকে কিন্তু চলে আসি ঘরে। তো ঘরটা মুছে নিচ্ছি, মুছে নেওয়ার পরে আমার আরও ঢের কাজ পড়ে আছে। এমনিতেই আজকে শনিবার, তার উপরে মা বাবা কেউ বাড়ি নেই, মা থাকলে তবু একটু কাজ এগোতো, একটা না একটা হাতের কাজ ধরতো, কিন্তু যেহেতু বাড়িতে নেই তো সবগুলো আমাকেই করতে হচ্ছে। আর এদিকে আমার মা গেছে মামার বাড়ি, কারণ আমার যে দিদা, দিদার বাৎসরিক মানে দিদা এই ডেটে মারা গেছিলো, তো শনিবার দিন, তো এই তো পড়েছে ডেটটা, তো ওখানে চলে গেছে। আর তারপরে সমস্ত কাজ করে নিয়ে সবার প্রথম কাজ হচ্ছে এই যে আমার সোনারূপাকে এরকম করে বোতলে করে দুধ খাওয়ানো, কারণ ওদের মা নেই, তোমরা সবাই জানো। তো ওদেরকে এভাবে দুধ খাওয়াতে হয় সকালে, আবার রাত্রিবেলা, আর সারাদিনে টুকটাক একটু করে ঘাস খায়, তো ঘাস এনে দিই। কিন্তু দেখো কিভাবে খাচ্ছে, খেয়ে তো একদম হনুমান হয়ে গেছে। ওদের মুখটা একবার তোমরা দেখে নাও, একদম দুপাশ দিয়ে একদম ফেনা লাগিয়ে রেখেছে, কি আর বলবো। তো তারপরে ওখান থেকে কিন্তু আমি চলে যাচ্ছি ঘরে। আর যাওয়ার পথেই দেখলাম আকাশের যা অবস্থা, কখন যেন বৃষ্টি আসে। আর এদিকে আমাদের এখানকার বোন হয় দুটো, একটা হচ্ছে ভাইস্তা, তো খেলা করছিল আমাদের বাড়িতে, কারণ আমি যখন একা থাকি ওরাই আমার সঙ্গে থাকে টুকটাক কথা বলার জন্য।
তো ওদের সঙ্গে গল্প করছি। আর এদিকে কিন্তু আমি দেখো রান্নাঘরে কাজ করছি, বুঝতেই পারছো ভাতের হাঁড়ি উপর দিচ্ছি, কারণ কি ভাতের মার গালছিলাম। তো ভাত হয়ে গেছে আমার। আর এদিকে প্রেশারে কিন্তু আমি বসিয়ে দিয়েছি ডাল। যেহেতু শনিবার তো বেশি কিছু আজকে করব না, কারণ একা হাতে অত কিছু করার সময় পাবো না, তাই জন্য কিন্তু আমি এখানটা বসিয়ে দিয়েছি মাসকালাইয়ের ডাল। আর এখানে ভাতটা উপরটা দিয়ে নিলাম। আর আমি কিন্তু কিছু ভাজি ভাজবো, তো চলো সেগুলো দেখা যাক। তো এর মাঝখানেই একদম শুষিয়ে যে সাদা হয়ে এত বড় বড় ফোঁটা পড়ছে বৃষ্টির, কি বলবো। বাইরে বাঁধা ছিল হীরা, তো হীরা পোড়া কান্না করছিল। তো তারপরে তো ওকে নিয়ে তাড়াতাড়ি করে ওই সাইডে বেঁধে দিয়ে আসলাম ঘরে। আর এদিকে আমি দৌড়ে চলে আসলাম। আর কী হারে বৃষ্টি পড়ছে দেখো। তারপরে কি করব, রান্না তো থামিয়ে রাখা যাবে না, কারণ সকালে খেয়েছি আজকে চা মুড়ি, সেরকমভাবে ভাত খাওয়া হয়নি, তাই জন্য একটু আগুরই রান্না বসিয়ে দিলাম। ভাইও কিছু খায়নি বা এখনও, তো বাড়িতে আমি আর ভাই দুজনই আছি। তো তারপরে আমার রান্না তো কমপ্লিট হয়ে গেল।
হ্যালো গাইস, তো দেখো চান করে নিয়েছি, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই যে আমার বদ্দি দেখো, ওকে দেখা যাচ্ছে না ঠিক মতো করে। তো এই যে ও সবসময় আমার সাথে এরকমই করে। তো যাই হোক, আমার চান টান করা হয়ে গেছে। ওই যে দেখো ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমি রেডি হব, একটা জায়গায় যাব বলে। তো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, থাকছে আমার পরের ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সম্পূর্ণ ব্লগটা আমার দেখতে থাকো।
আর তারপরে বিকেলবেলা দেখো এই যে আমার ভাই আর আমি আর এই যে বড়দি, তো তিনজনে মিলে আমরা চলে যাচ্ছি গাড়িতে করে, বুঝতেই পারছো। তো দেখে বুঝতেও পারছো কোথায় এসছি, কিছু দোকান পিছনে। তো হ্যাঁ, আমি একটা দোকানে এসছি, কিছু জিনিসপত্র কেনার আছে আমার, তাই জন্য। আর এখানটাও দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য আর কি আটকে গেছি, বাড়িতেও যেতে পারছি না। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, জানি না কখন বাড়ি যাব, সন্ধে তো হয়েই এলো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।